ডক্টর আফম খালেদ হুজুর আসতেছে, ধর্ম উপদেষ্টা, মাননীয় ধর্ম উপদেষ্টা। কক্সবাজার মাহফিল।
সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, কক্সবাজার জেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কক্সবাজার ইসলামিক রিসার্চ সেন্টারের 21তম বার্ষিক সভার পঞ্চম অধিবেশনের কার্যক্রম ইনশাআল্লাহ তাআলা এইমাত্র আরম্ভ হবে। এই অধিবেশনে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বর্তমান সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা, বিশিষ্ট আলেমে দ্বীন, গবেষক আল্লামা ডক্টর আফম খালিদ হোসেন সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা ডক্টর আফম খালেদ হোসেন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলার মেহেরবানি, এমন সুযোগ আল্লাহ তাআলা তাকে দান করেছেন, যেই সুযোগ অন্য কারো পক্ষে নসিব হয় নাই। সরকারিভাবে একটি অনুষ্ঠান করতে গেলে কত ঝামেলা, আর হাজার হাজার তৌহিদি জনতার সমাবেশে সম্মানের সাথে তাকে আমন্ত্রণ করা হয়। সরকারি চেয়ারে বসে মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা কোরআন এবং হাদিস শরীফের সঠিক ব্যাখ্যা প্রদান করেন। সম্মানিত কক্সবাজারবাসী, কক্সবাজারের কৃতি সন্তান, বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, খতিবে আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহুর সুযোগ্য জামাতা, চট্টগ্রাম ঐতিহ্যবাহী চিরি মাদ্রাসার সুযোগ্য মুহাদ্দিস হযরত মাওলানা ডক্টর আফম খালেদ হোসেন সাহেব আমাদের ইসলামিক রিসার্চ সেন্টার কক্সবাজার মাদ্রাসার 21তম বার্ষিক সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। কক্সবাজারবাসীর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, স্বাগতম, ধন্যবাদ। আহলান সাহলান, মারহাবান তৈয়বান। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে তিনি কোরআন সুন্নাহর আলোকে জ্ঞান গর্ভ আলোচনা করবেন। একই চেয়ারে বসে তিনি সরকারের প্রতিনিধিত্ব করেন, আবার একই চেয়ারে আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিত্ব করেন। ذلك فضل الله يؤتيه من يشاء. اللهم زد فزد وبارك في حياته وزاد رزقه وحفظه الله تعالى من كل الآفات والبليات، وأدام الله بقاءه وتقبل صالح أعماله، وصلى الله تعالى على خير خلقه وأصحابه أجمعين. মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালেদ হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, তার জ্ঞান গর্ভ আলোচনা পেশ করার জন্য Islamic research centre মাদ্রাসার পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে সবিনয়ে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. কক্সবাজার ইসলামিক সেন্টারের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই ইসলামিক কনফারেন্সের মহতরম সভাপতি হযরত মাওলানা কেফায়েতুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল, ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, দ্বীনদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আজকের এই ঐতিহাসিক কনফারেন্সে হাজির হতে পারলাম। আল্লাহ তাআলা তৌফিক দিলেন, আলহামদুলিল্লাহ। আমরা জানি ইসলামের পাঁচটি স্তম্ভ, ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। এগুলোর পালন ছাড়া, এগুলোর এতাআত ছাড়া ফরজ আদায় হবে না। আমরা আল্লাহর কুরবত, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবো না, একটা রুকনও যদি বাদ যায়। আরকানে খামসা। আলহামদুলিল্লাহ, আমরা অনেকে নামাজ পড়ি, এই মাত্র এশারের নামাজ পড়ে আমরা আসলাম, আগামীকাল আবার ফজরের নামাজ পড়ব। নামাজের সংখ্যা খুব বেশি নয়, বেশি নয়। আমরা হজে যাই, উমরাতে যাই, সবাই যেতে পারে না, যাদের টাকা আছে তারা যায়। রোজা রাখি, এ মার্চে রোজা আসতেছে, আমরা অনেকে রাখবো, অনেকে রাখবো না। ইমান আমাদের আছে। যাকাত যেটা আছে, যাকাত, এই সম্পর্কে আলেম ওলামা আলহামদুলিল্লাহ ওনারা অনেক বেশি সাহেবে ইলম, সাহেবে কামাল। যারা সাধারণ মানুষ অথবা ইংরেজি শিক্ষিত, ইংরেজি শিক্ষিতের ভিতরে যারা লেখাপড়া করেন, ইসলামিক বইপত্র পড়েন, তারা জানেন অধিকাংশ মানুষ এই দেশে যাকাত কি, যাকাত কি নফল, দিলেও দিলাম, না দিলেও নাই, মন্দুব। অথচ যাকাত ফরজ। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। বহু জায়গায় আল্লাহ তাআলা কোরআন শরীফে নামাজের সাথে যাকাতের কথা উল্লেখ করেছেন। নামাজ ধরো, যাকাত আদায় করো, আদায় করো। আমাদের সমাজে যুগে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলীর জামানায় যাকাত was the obligatory টার্ম, অব্লিগেটরি অর্ডার, জাকাত দিতে হবে। সরকারিভাবে জাকাত আদায় করনেওয়ালা লোক ছিল, ওয়াল আমিলিনা আলাইহা, কালেক্টর অফ the জাকাত, জাকাত ছিল সরকারিভাবে, ওনারা জাকাত আদায় করে বাইতুল মালে জমা দিতেন। এ হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, উমাইয়া খেলাফতের 90 বছর, আব্বাসিয়া খেলাফতের 500 বছর সরকারিভাবে জাকাত আদায় হয়ে সরকারিভাবে বিতরণ হইত। যে মাত্র মুসলমানদের পতন হয়ে গেল, বিভিন্ন দেশ দখল করে ফেললো সাম্রাজ্যবাদী শক্তি, ফ্রান্স দখল করে ফেললো, আলজেরিয়া টালজেরিয়া ফ্রান্স দখল করে ফেললো, পুরো দুনিয়াকে এরা ভাগ করে ফেললো, আমাদের ভাগ পড়লো ব্রিটিশের হাতে। তখন যাকাত সিস্টেম ভলান্টারি হয়ে গেল, দিলেও দিলাম, না দিলেও নাই, সরকারিভাবে আর আদায় হয় না। কেউ দিলেও দিল, না দিলে না, কেউ জিজ্ঞাসা করার কিছু নাই। এখনো সৌদি আরবে প্রতিটি দোকানে দোকানে জাকাতের লোকেরা যায়, দোকানটা দেখে কত মাল হতে পারে, ওনাদের একটা আইডিয়া আছে, ওই আইডিয়ার উপরে ওনারা একটা জাকাত নির্ধারণ করেন। তারপর মালিককে নির্দেশ দিবেন যে আপনি এত তারিখের ভিতরে আপনার এই জাকাত দিবেন। শর্ত থাকে, মালিক যদি বলে আমার দোকানে এত মাল নাই, তাহলে এটা শুনানি হবে, হিয়ারিং হবে, আবার তদন্ত হবে, তারপর আবার মাঝখানে ওনারা আরেকটা নির্ধারণ করবেন, কিন্তু এটা মাস্ট বি পেয়েবল, অবশ্যই দিতে হবে। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাত এরকম ফরজ। কিন্তু আমাদের দেশে